সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি ক্লাস শুরু করছি। যে যেখান থেকে যেভাবে দেখছো সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিও ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিওটার উপর ভিত্তি করে আমরা স্থানাঙ্ক জ্যামিতির যেসব গাণিতিক সমস্যা, সেই সমস্যাগুলো কি করব, সমাধান করব। আমাদের এই গাণিতিক সমস্যা সমাধানের জন্য সর্বপ্রথম দরকার কি, বেসিক কিছু বিষয় জানা। সেই বেসিক বিষয়গুলো আমরা এই ভিডিওতে জানব। এবং গত পর্বে যে আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে ভিডিওতে এগারো দশমিক একের স্থানাঙ্ক জ্যামিতি তোমাদের দেখানো হয়েছিল এবং সেখানে বেসিক কিছু বিষয় দেখানো হয়েছিল। সেই আলোকে আমরা এগারো দশমিক দুইয়ের বেসিক আরো কিছু বিষয় জানবো, কারণ এগারো দশমিক দুইয়ের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে, বেসিক বিষয়টা একটু জানা দরকার। আমরা দুইটা বিষয়ের উপর আজকে দেখাবো। সেটা হলো কি, যখন স্থানাঙ্ক ব্যবহার করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি এবং স্থানাঙ্ক ব্যবহার করে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফলগুলো কি করি, নির্ণয় করতে পারি। আমরা আজকে শিখব হলো যে স্থানাঙ্ক জ্যামিতি ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল এবং চতুর্ভুজের ক্ষেত্রফল। কারণ এগারো দশমিক দুইয়ের দুটো জিনিস দেওয়া আছে, সেটা হলো কি ক্ষেত্রফল নির্ণয়। আমরা দুইটি দুইভাবে দেখব ক্ষেত্রফল, ত্রিভুজের মাধ্যমে কিভাবে চতুর্ভুজ বের করতে হয়, আবার ত্রিভুজকেও কিভাবে ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে আমরা কি করতে পারি, ক্ষেত্রফলটা কি বের করতে পারি। আমরা আজকে প্রথমে দেখব, দেখো আমরা এগারো দশমিক একের শিখেছিলাম কি দূরত্ব নির্ণয়, এগারো দশমিক একের দূরত্ব নির্ণয় শিখেছিলাম এবং সেটা ছিল কি বিন্দু পাতনের মাধ্যমে আমরা কি চৌকোণ দিয়ে লম্বালম্বি ভাবে দুইটা রেখা, মানে একটার উপর আর একটা দিয়ে আমরা কি করছিলাম যে একটা চৌকোণ তৈরি করছিলাম। আমরা এই চৌকোণটাকে একটু তৈরি করে নেই বা কোয়াড্রেন্ট, আমরা এই চৌকোণটা আমরা একটু তৈরি করব। চৌকোণ মানে চার কোণ। এটা এই এইটাকে আমরা কি বলি, চৌকোণ বা কোয়াড্রেন্ট। এটা কি ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড, থার্ড এবং কি ফোর্থ, মানে চারটা চতুর্ভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ চতুর্ভাগ দেওয়া আছে। এখন এইখান থেকে আমরা যে কোনো দুইটা বিন্দু যদি আমি ব্যবহার করি, যে কোনো দিকে আমি দুইটা বিন্দু ব্যবহার করব, এখানে একটা নিলাম এবং এইখানে একটা নিলাম। দেখো এই দুইটা বিন্দু ব্যবহার করে আমরা কি করব, এর দূরত্বটা নির্ণয় করব। আমি প্রথম বিন্দুটাকে পি নিলাম, পি এর স্থানাঙ্ক, কারণ আমরা প্রথমেই জেনেছি যে স্থানাঙ্কটা কি, যদি ক্রমজোড় পাওয়া যায় সেই ক্রমজোড়ের ভিত্তিতে আমরা কি করি, স্থানাঙ্ক ব্যবহার করি। কারণ হলো ক্রমজোড়ের প্রথম সংখ্যাটা হলো কি এক্স এর মান এবং দ্বিতীয় সংখ্যাটা হলো কি ওয়াই এর মান। তাহলে আমি এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান নিলাম, এক্স ওয়ান এবং কি ওয়াই ওয়ান, এবং এখানে নেব Q, X two Y two. আমি দুটো স্থানাঙ্ক নিলাম এবং এই দুটো স্থানাঙ্কে আমি একটু যোগ করে দেব, এই দূরত্বটা একটু যোগ করে দেব। দূরত্বটা আমরা কি করলাম, যোগ করলাম, পি এবং কিউ এর কি দূরত্ব। দেখো আমরা গত পর্বে যেটা জেনেছি দূরত্ব নির্ণয়ের সূত্র কি, ভুজ দ্বয়ের অন্তর হোল স্কয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কয়ার এবং এর উপর দেওয়া আছে কি রুট। তাহলে রুট কত আছে, ভুজদ্বয়ের অন্তর এক্স টু মাইনাস কত X one whole square plus Y two minus কত ওয়াই ওয়ান হোল স্কয়ার। এটা ছিল আমাদের দূরত্ব নির্ণয়ের সূত্র। এবং এখান থেকে আমি ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় সেই বিষয়টা আমি দেখাবো। আমি আরো একটা কি নিলাম, বিন্দু নিলাম, আরো একটা কি নিলাম, বিন্দু নিলাম। এখন এই বিন্দুটার নাম দেব কি আর, দিলাম আর। এখানে যেহেতু এক্স টু ওয়াই টু নেওয়া হয়েছে তাহলে এক্স থ্রি ওয়াই থ্রি। এখন আমি এই স্থানাঙ্ক দুইটা কি করব, যোগ করব এবং এখান থেকে এখানে কি করে দেব, যোগ করে দেব। আমরা কি করলাম, যোগ করলাম। দেখো এখানে কিন্তু একটা ত্রিভুজ হয়েছে। এখন এখানে যদি পি কিউ সমান পি কিউ সমান যদি আমি এ ধরে নেই, পি কিউ সমান কি ধরলাম, এ ধরলাম, তাহলে পি আর সমান কত, নিশ্চিত বি ধরা যায়, এবং আর কিউ সমান বা কিউ আর সমান কত, আমরা সি নিতেই পারি। তাহলে P Q A, P R B এবং কত সি। আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি কি, হাফ গুণন ভূমি গুণন কত উচ্চতা। তাহলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত, হাফ গুণন ভূমি গুণন কত দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, মানে হাফ গুণন ভূমি গুণন বি গুণন কত উচ্চতা কত এইচ, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। আচ্ছা, আমরা কিন্তু পি কিউ আর এর ক্ষেত্রফল নিলাম। এখন এইখান থেকে যদি আমি এই তিনটা বাহুর এই তিনটা বাহুর কি পরিসীমা বের করতে যাই, তাহলে পরিসীমা বের করতে গেলে আমাদের তিনটা বাহুর কি নেওয়া লাগবে, যোগ যোগফল নেওয়া লাগবে। তাহলে পরিসীমা সমান কত, ত্রিভুজ পি কিউ আর এর পরিসীমা, পরিসীমা টু এস সমান কত? আমরা তিনটা বাহুরই কি করব? যোগফল A plus B plus C. এখন এখান থেকে অর্ধ পরিসীমা নাও, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কি দেওয়া আছে দেখো, এস সমান এই টুটাকে ডানে নাও, A plus B plus C ভাগ কত টু। অর্ধ পরিসীমা আমরা কি পাইছি। এখন এখান থেকে দেখো যে পরিসীমা অর্ধ পরিসীমা পাইছি এবং ত্রিভুজের ক্ষেত্রফল যদি ক্ষেত্রফল যদি নেই, আমরা কিন্তু কি বলে পরিমিতিতে দেখেছি যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল যেটা ব্যবহার করেছিলাম সেটা হলো কি root over S into S minus A, S minus B এবং কত এস মাইনাস সি। এখানে তিনটা বাহুর মান দেওয়া আছে এ বি সি এবং এখানে পরিসীমা কি দেওয়া আছে এস। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত আছে দেখো তো, ক্ষেত্রফল সমান root over S into S minus A, S minus B এবং কত এস মাইনাস সি। এখন আমরা একটু আগে বলেছি পরিমিতিতে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে এই ক্ষেত্রফলের সূত্রটা আমরা নির্ণয় করেছি এবং কিভাবে নির্ণয় করলাম একটু হালকা একটু দেখে নিই। দেখো তো এটা একটা কি ত্রিভুজ, কি দেওয়া আছে এ বি সি। আমি এই বাহুটাকে অর্ধেক করলাম ডি, আমরা জানি সি এবং বি এটা, এবং পুরোটাকে যদি আমি এ ধরি এ ধরি তাহলে এটা কি এক্স, এইটুকুর মান কত এ মাইনাস কত এক্স, এবং উচ্চতা কি দেওয়া আছে এইচ দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা ত্রিভুজের যে ক্ষেত্রফলটা নেব, ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত হাফ ইন্টু এ ভূমি গুণ কত টু ভাগ কত এ, এই যেখানে কি অর্ধেক করা হয়েছে, অতএব রুট ওভার কত S into S minus A S minus B এবং কত এস মাইনাস সি। আমরা এ আর এ কাটলাম, টু আর টু কাটলাম, পাইলাম কি রুট ওভার কত S into S minus A S minus B এবং কত এস মাইনাস সি। আচ্ছা, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে ক্ষেত্রফলটা আমরা কি ক্ষেত্রফল নির্ণয় করতে পারছি এবং এখানে এ বি সি এর মান দেওয়া থাকলে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো এবং এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমাদের প্রথমে কি কাজ করা লাগবে, পরিসীমা বের করে নেওয়া লাগবে। যখন পরিসীমা বের করে নিতে পারবো তখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটাও কি খুব সহজেই বের করতে পারবো। আমি একটু আগে বলেছি যে এই ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে চতুর্ভুজের ক্ষেত্রফলটা কিভাবে বের করে আমরা একটু দেখব। দেখো তো চতুর্ভুজের ক্ষেত্রফল আমি দেখাবো। আমি আরো একটা বিন্দু নিলাম, আর একটা কি নেওয়া হলো, বিন্দু নেওয়া হলো। এখানে আমি দেখো এই বিন্দু থেকে কি করব, যোগ করব, এখান থেকে কি করব, যোগ করব। এখানে P P X one Y one ছিল, পি কিউ আর এস, এটা যদি এস দিই কত আছে এক্স ফোর ওয়াই ফোর। এখন আমি এই ত্রিভুজটাতে যখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে যাব, দেখো তো আমরা চতুর্ভুজের যখন আমরা এই চৌকোণ বা চারটা কোয়াড্রেন্ট ঘুরি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং কি তারপরে কি প্রথম চতুর্ভাগে আমরা আসি। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি আর চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, সেক্ষেত্রে দেখো যে আমি যদি বর্গ নির্ণয় করি, আমি বর্গ নির্ণয় করলাম, এখানে কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল দিয়েও কিন্তু বর্গটা বা আয়তটা নির্ণয় করা সম্ভব। আমি একটা কর্ণ ব্যবহার করলাম, কি ব্যবহার করা হলো, কর্ণ। এইটা একটা কি সাধারণ বাহু হিসেবে যদি আমি বিবেচনা করি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব এবং এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। আমি কি নেব, একটা বর্গ নিলাম, এখানে ঠিক একই কাজ, যদি কি নেওয়া হয় একটা রম্বস নেওয়া হয়, ঠিক এখানেও ঠিক একই কাজ আমরা কি করতে পারি। তাইলে এখন একটু কাজ করব, দেখো যে এই যে ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব, আমরা যেখান থেকেই শুরু করি, যদি কিউ থেকে শুরু করি, কিউ থেকে শুরু করে কি পি এর দিকে, পি এর থেকে কি আর এর কাছে, আর থেকে কত কিউ এর কাছে আমাদের চলে আসবে। তাহলে ত্রিভুজ পি কিউ বা পি কিউ আর এর ক্ষেত্রফল আমি নিলাম, ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল, ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল দেখো কি আছে, হাফ সূত্র, আমি পি এর থেকে শুরু করলাম, প্রত্যেকটা ভুজে আমরা কি করব লিখব এক্স ওয়ান, দ্বিতীয়টাতে কি আছে এক্স থ্রি, তৃতীয়টাতে কি আছে এক্স টু, আবার ঠিক প্রথমটাতে কি ফিরে আসবো, কত আসে এক্স ওয়ান, ওয়াই ওয়ান নাও, Y one, Y three, Y two এবং কত পূর্বের ন্যায় আবার কি এই ওয়াই ওয়ানের কাছে কি করলাম ফিরে আসলাম। এখন আমরা কি করব, এদিকে এদিকে এদিকে, এরপরে এইখান থেকে ওয়াই থেকে নিচের থেকে নিচের থেকে আবার কি নিচের থেকে আমরা কি করব যে হাফ কত আছে X one Y three plus X three Y two plus কত আছে X two Y one minus ব্যবহার করো, মাইনাসের ক্ষেত্রে এখন নিচের থেকে শুরু করব Y one X three plus minus minus Y three X two minus Y two X one. আমরা এই সূত্র প্রয়োগ করে কি করতে পারি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি এবং চতুর্ভুজের ক্ষেত্রফলটাও কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। এখন এখানে যদি চতুর্ভুজের ক্ষেত্রফল লেখো যে কি পি কিউ আর এস, তাহলে পি কিউ আর এস এর ক্ষেত্রফল, এখানে ঠিক একই কাজ আমাদের করতে হবে। আমি যেখান থেকেই শুরু করি ঠিক সেই জায়গায় কি করা লাগবে, আমাদের শেষ করা লাগবে। তাহলে X one X three X two X four, পূর্বের নাই কি আবার ঠিক সেই এক্স ওয়ান এর কাছে আমরা কি করলাম, ফিরে আসলাম। ওয়াই ওয়ান ঠিক আমরা দেখো প্রথমে যেটা থেকে শুরু করেছিলাম ঠিক আমরা পরবর্তীতে ঠিক সেখানে আমরা কি করলাম, ফিরে আসলাম। আমরা এই সূত্র ব্যবহার করে আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কি করতে পারবো, বের করতে পারবো। আমরা একটু স্থানাঙ্ক ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা দেখি নির্ণয় করতে পারি কিনা। তাহলে A two three B three four C zero four আমরা দিলাম। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল দেখো তো, তাহলে হাফ কি টু থ্রি জিরো টু, এরপরে আসো থ্রি ফোর ফোর কত আসে থ্রি, এখানে ঠিক একই কাজ টু, চার দুগুণে কত আট, তিন চার বারো, শূন্যকে শূন্য মাইনাস তিন তিরিখা নয়, শূন্য, চার দুগুণে কত আট, তাহলে কত আসে দেখো এই আট আর আট কাটলো, এখান থেকে হাফ গুণন বারো থেকে নয় বাদ দাও কত আছে তিন, তাহলে তিন বাই কত দুই একক বর্গ। ঠিক এভাবেই আমরা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল অথবা চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা কি করতে পারবো, বের করতে পারবো। আমরা পরবর্তী ক্লাসটা এর গাণিতিক সমাধান নিয়ে আমরা কি করব, হাজির হব। এ পর্যায়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ক্লাসটা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা এবং সালাম।